যারা বিশেষ করে গ্রামে থাকেন, নর্মাল গিয়ার সাইকেলগুলো চালাইতে আপনাদের একটু বেশি কষ্ট হয়, তারা V400 দেখতে পারেন। যারা বিশেষ করে বেশি চালাবেন, কম দূরত্বে চালানোর জন্য দরকার নাই, যারা বেশি পরিমাণ চালাবেন, অল্পতেই হাঁপাইয়া যান, তাদের জন্য হচ্ছে V400টা বেস্ট একটা অপশন। যে কোনো রাস্তা হোক, আপনার কোনো টেনশন নাই, খালি প্যাডেল দিবেন আর সাইকেল দৌড়াইতে থাকবে। আর প্যাডেল দিতে যে আপনার খুব একটা কষ্ট হবে বিষয়টা এরকমও না। V400 চালাইতে অনেক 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 কম কষ্ট হয়। আপনি যতক্ষণ পর্যন্ত নিজে না রাইড করবেন ততক্ষণ পর্যন্ত এই সাইকেলটা সম্পর্কে আপনার যতটুকুই বলি মনে হবে চাপা মারতেছি বা হ্যান ত্যান এগুলা। নর্মালি যেদিন আপনি নিজে চালাবেন ওই দিন বুঝতে পারবেন সাইকেলটা কতটা ভালো একটা সাইকেল। মানে আপনি চালাবেন তো চালাবেন, মানে আপনার চালানোর প্রতি ব্যতিষ্ণা জিনিসটা আছে, এই জিনিসটা V400 চালাইলে আপনার কোনো দিন আসবে না। মানে V400 আমি যতই চালাই আমার চালাইতে ইচ্ছেই করে, মানে আমার মনে হয় না সাইকেলটা আমার সাথে খাপ খাইতেছে না। এটা হোক 16 ইঞ্চি ফ্রেম, হোক 18 ইঞ্চি ফ্রেম, আর হোক 20 ইঞ্চি ফ্রেম, যেটাই হোক সবগুলাই আমার সাথে খুবই খুবই কমফোর্টেবল সাইকেলটা আরামসে চালানোর জন্য।